আজ হঠাৎ করেই ছানার মিষ্টি খেতে ইচ্ছে করলো। কি করব, বাসায় তো পনির বা ছানা কিছুই নেই, কিন্তু ফ্রোজেন করা ছানা ছিল, তাই তো সেই ফ্রোজেন ছানা দিয়েই আজ তৈরি করব মজাদার ছানার মিষ্টি। কিভাবে তৈরি করি আমার মিষ্টি সেগুলো দেখতে হলে আমার সাথে থাকো আর দেখতেই থাকো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার। আমি এই তো ফ্রোজেন ছানাগুলো বের করে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারে আসার পরে এগুলো হাতের সাহায্যে চটকিয়ে ভেঙে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এখানে তিন কেজি দুধের ছানা, তাই তো আমি তিন টেবিল চামচ সুজি আর তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এগুলো ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আমি ছানাটা হাতের সাহায্যে একদম মিহি করে চটকে নিইনি কিন্তু, তবে ছানাগুলো গোল গোল করে রেডি করে রাখা ছিল, তাই তো এগুলো হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম খেজুরের অরিজিনাল ঝোলা গুড়। খেজুরের এই অরিজিনাল ঝোলা গুড়টা দিয়ে এই মিষ্টি তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে আর কালারটাও অনেক সুন্দর আসে। আমি এখন এগুলো মিক্সড করে নিচ্ছি আর চুলার আঁচটা লো মিডিয়াম আছে রেখে এগুলো অনবরত নাড়তে হবে। তবে এই মিষ্টি তৈরি করার জন্য ননস্টিকের প্যান হলে খুব সুন্দর হয়, এতে কোনো লেগে যায় না বা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একদম নরম হয়ে সুন্দর একটা পেস্ট হয়েছে। এই মিষ্টি তৈরি করাটা খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ, একটা দামি মিষ্টির মতো। ঘরে তৈরি করে খেলে দোকান থেকে আর কিনে খেতে মন চাবে না, এতটাই মজাদার এই মিষ্টিটা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ছানার ক্ষীরটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আবার ওই পাত্রেই প্রায় তিন টেবিল চামচ জল নিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক।
এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি, এক দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ছানা, আমি উঠিয়ে রেখেছিলাম। এখন ছানা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি যে কনডেন্স মিল্ক দিয়েছি সেটাই কিন্তু এটাকে মিষ্টি করে তুলবে। আর এটাকে নেড়ে চেড়ে ঘন করে একটা সুন্দর ডোর মতো তৈরি করে নেব। আর এই মিষ্টি তৈরি করাটা কিন্তু খুবই সহজ, আমার তো খুবই ভালো লেগেছে তৈরি করতে। এভাবে ঘরে তৈরি করে নেওয়া যেতে পারে অল্প খরচে আর অল্প উপকরণে মজাদার দামি দোকানের মতোই মিষ্টি। দেখতেই পাচ্ছ এটা ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু শক্ত হয়েছে। আমি এখন হাতের সাহায্যে এগুলোকে ভালো করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। আর পাশে আরেকটা যেটা আমি সাদা তৈরি করেছি সেটাও হাতের সাহায্যে আবার সুন্দর করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুটোর কালার দুরকম হয়েছে। আর কিভাবে মিষ্টির শেপ দিয়ে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে অল্প অল্প নিয়ে হাতের সাহায্যে লাড্ডু শেপে তৈরি করে নিচ্ছি। তারপরে হাতের মাঝখানে নিয়ে চেপে আবার এটাকে চ্যাপটা করে নিচ্ছি। এটা যে যেরকম শেপ দিয়ে তৈরি করতে পারো ঠিক সেভাবে করে নিতে পারো, তবে আমার যেভাবে ভালো লেগেছে আমি ঠিক সেভাবে তৈরি করে নিচ্ছি। আর ছানা দিয়ে এভাবে এই মজাদার মিষ্টি যারা এখনও করনি একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আমি মাঝখানে এটা দিয়ে আরেকটা দিয়ে এভাবে চেপে সুন্দর করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমি আরও কিছুটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আর সবগুলোই আমি একটু একটু করে শেপ করে সবগুলো রেডি করে নেব, যাতে কোনোটা থেকে কোনোটা ছোট বড় না হয়।
মিষ্টি তৈরি করাটা খুবই ভালো লাগতেছিল। আমি এভাবে ছোট ছোট করে সবগুলো তৈরি করে নিয়েছি। আর দুটো কালার মিষ্টি এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আর মাঝখানে যে সাদা পুরটা দেব সেটা আরেকটু গোল করে লাড্ডুর মতো বানিয়ে হাতের সাহায্যে একটু বড় করে চ্যাপটা করে নেব। এখন মাঝখানে দিয়ে এগুলোকে হাতের তালুতে নিয়ে আবার একটু চাপ দিয়ে চার পাঁচটা সুন্দর করে শেপ দিয়ে তৈরি করে নেব। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে তৈরি করে নিচ্ছি এই মজাদার মিষ্টি। কেমন হলো আমার এই ছানার মজাদার মিষ্টি তৈরি করাটা? অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে গিয়েছে এই মজাদার ছানার মিষ্টি। তৈরি করতে লাগছে ছানা, গুঁড়া দুধ, সুজি, আখ খেজুরের গুড়। তবে খেজুরের গুড়ে মিষ্টিটা খেতে একটু বেশি সুস্বাদু লাগে আর কালারটাও সুন্দর হয়। তাই তো এই খেজুরের গুড় দিয়ে মিষ্টিটা তৈরি করলে বেশি টেস্টি ও মজাদার হয়। আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর যারা এত সময় ধরে আমার ভিডিওটা ফলো ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই তো প্লেটে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার সাজানোটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর নতুন পুরাতন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ, প্লিজ আমার পরিবারে থেকে যেও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে এভাবে সাপোর্ট করে তোমরা আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে।